বন্ধুরা, কেমন আছো সবাই? আমি কুসুম, আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome, আর আমার তরফ থেকে তোমাদের জন্য অনেক ভালোবাসা। তো সকাল সকাল দেখতেই পাচ্ছ উঠে পড়লাম ঘুম থেকে। তো আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। তো দেখতেই পাচ্ছ ওঠার পর আমি চুলটা বেঁধে নিচ্ছি, কারণ দেখো সারাটা দিন রাত আজকে খাওয়া দাওয়া নেই, তার জন্য মানে শরীরটা অনেকটাই অসুস্থ হয়ে গেলাম। তো সকাল থেকে উঠেছি, ভাবছি শরীরে একটু এনার্জি আনতে হবে, না হয় কাজগুলো কে করবে, তাই না? তার জন্য একটু দেখো কষ্ট মষ্ট করে উঠে তারপরে তো ঘরের কাজে লেগে গেলাম, কারণ জানোই বউদের ঘরের বউদের সব কাজই করতে হয়, লোকে আর কি করে দেবে নাকি, তার জন্য এই তো দেখতেই পাচ্ছ আমাদের বাবু সোনা লক্ষ্মীটা দেখো ও পড়াশোনা করছে বিছনার ভিতরে বসে বসে, দেখতে পাচ্ছ মশারির তলে। তো আর আমি এদিকে দেখতেই পাচ্ছি বন্ধুরা সব গুছাচ্ছিলাম, এগুলো রাত্রের দিকে এলোমেলো হয়ে আছিল, আমার শরীরটা খুবই খারাপ ছিল, তার জন্য মানে এগুলো এভাবেই রয়ে গেছিলো। বাবুটা খাওয়া দাওয়া করছে, সকাল থেকে উঠে ও বিস্কুট খেয়েছে আর জল দিয়ে ভিজিয়ে খেয়েছে। তো এদিকে দেখতেই পাচ্ছ আমি যে কালকে কাপড়গুলো রেখে দিয়েছিলাম চেয়ার দিয়ে, তো এখান থেকে ভাঁজ করে করে রাখছি, কালকে তো আর এগুলো গুছাতে পারছি না, তো আজকে এগুলো গুছিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এগুলো সব কিছু গুছিয়ে রাখছি, কারণ সকাল দিকে এগুলো না গোছালে একদম ভালো লাগে না, ঘর এলোমেলো হয়ে থাকে। এমনিতেই আমাদের ঘর ছোটো, ওর মধ্যে দেখো ছোট্ট ঘর, তার মধ্যে যদি এলোমেলো হয়ে থাকে একদম ভালো লাগে না দেখতে। তো গরিবের ঘর কি আর দেখবি বন্ধুরা, যেরকম আছে ওরকমই খুব ভালো আছে জানো তো। আমাদের এই বাঁশের ঘরে অনেকটাই শান্তি আছে। তো যারা নাকি বিল্ডিংয়ে থাকে তবুও শান্তি থাকে না, আমাদের এই বাঁশের ঘরে অনেক শান্তি আছে। তো আমার বরমশাই ঘুমিয়ে পড়েছে, তার জন্য মানে বিছনাটা আর উঠালাম না, তো ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর বাবুটা এখানে জল পালিয়েছিল, তার জন্য মানে মুছে নিয়েছি। আর আমি এদিকে দেখতে পাচ্ছি সোয়েটার, প্যান্ট আর চপ্পল পরে রেখেছি। খুব শরীরটা খারাপ, রাতের দিকে খাওয়া দাওয়া আর হয়নি, তার জন্য দেখতেই পাচ্ছ এদিকে মুখটাও শুকিয়ে গেছে একদম, একদিনে মানে শুকিয়ে একদম আমচুর হয়ে গেছি। তো বন্ধুরা এখানে ঘর ঝাড়ু মারছি আর ভাবছি কি ঘরটা ঝাড়ু দিয়ে তারপর বাসনগুলো বের করে নেব। তো দেখতেই পাচ্ছ আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, আর এদিকে দরজাটা এখন পর্যন্ত খুলিনি, তো দরজাটা খুলছি দেখতেই পাচ্ছ। আর বাইরের দিকে একদম আলো হয়ে আছে, সকাল সকাল রোদও উঠে গেছে জানো, অনেকটাই বেলা হয়ে গেছে, পুরো ছয়টা বেজে গেছে। তো আমার কাজগুলো করতে হবে, বাসনগুলো এখন ধুয়ে নেবো। আর কালকে যে রান্না টান্না রাত্রে কিছুই করিনি, যা রয়ে গেছিলো এগুলোই খাওয়া দাওয়া হয়েছে। তো এখানে <coughs> এত কিছু মানে এলোমেলো নাই সকাল দিকে। কালকে দুপুর দিকে রান্না করেছিলাম, এগুলো রাতের দিকে খাওয়া হয়েছে। আমি তো খাইনি, বাবুটাকে অল্পখানি দিলাম, আর আমার বরই ভাত খেয়েছে অল্প। তো রয়ে গেছে অনেক সবজি, কি বলবো বন্ধুরা, সবজি দেখে মেয়ে মায়া লেগে গেল। তো বন্ধুরা এখানে দেখো বাবুটাকে কাপড় পিন্দাতে চলে এলাম, ও মানে কাপড় পরবো, ঠান্ডা লেগে গেছে তার জন্য। তো ওর সোয়েটারটা পিন্দিয়ে দিয়েছে ওর পাপা। আর এখানে জুতোগুলো আর মোজাগুলো পিন্দিয়ে নেবো, আর একটা প্যান্ট পরাবো। অনেক ঠান্ডা পড়ে গেছে, বাইরের দিকে খুব ঠান্ডা পড়ছে। তো রৌদ্র উঠে গেছে তবুও ঠান্ডা লাগছে, তার জন্য দেখতে পাচ্ছ আমিও সোয়েটার পরে নিয়েছি। ও এখন পরছে, জুতাটা পরছে আর মোজাগুলো পরে পরিয়ে দিয়েছি। আমরা কিন্তু আজকে অনেকটাই সকাল দিকে ঘুম থেকে উঠেছি। বাবুটা ঘুম থেকে উঠে বিস্কুট জল দিয়ে ভিজিয়ে খেয়ে তারপর পড়াশোনা করছে, অনেক সময় পড়াশোনা করছে বিছানার ভিতরেই। তো আমি এদিকে কাজ টাজ করে তো দেখতেই পাচ্ছ ওকে বের করে দিলাম বাইরের দিকে। আর এদিকে দেখো আমি যা সবজি বানিয়েছিলাম কালকে দুপুর দিকে, এগুলো রয়ে গেছে, এখন আমি ফাল ফালিয়ে দেবো এগুলো, কারণ আর খাবে না, কারণ শরীরটা খুবই খারাপ ছিল। এগুলো বাসি খাওয়া দাওয়া করবো না, মানে অনেকটা অসুস্থ আছি তার জন্য। তো দেখতে পাচ্ছি এগুলো সব ফালিয়ে দেবো। দেখতেই পাচ্ছ আমি সব কিছু কিন্তু একদম মানে অনেকটাই মায়া লাগছে সবজি ফালাতে, কোনো লোকে খেতে পায় না, আর আমি এতগুলো সবজি ফালিয়ে দিচ্ছি। তো এগুলো ছিল জিওল মাছের সবজি, যেটা নাকি শিং মাছ মাগুর মাছের সবজি, অনেক সুন্দর হয়েছিল সবজিগুলো জানো বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ আমি এগুলো সব একসঙ্গে রেখে তারপর ফালিয়ে দেবো বাইরের দিকে, কি কুকুর হোক বা পশু পাখি হোক খেয়ে নেবে। তো বন্ধুরা আমার বাসন মাজা হয়ে গেছে, এগুলো ফেলিয়ে একদম বাসনগুলো ধুয়ে নিয়ে চলে এলাম ঘরে। এখন ভাতটা বসিয়ে দেবো আর একটু গরম জল করব, কারণ গরম জল মানে সকাল দিকে খেতেই হয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি ভাতের চাউলগুলো ধুতে ধুবো এখন, তো ধুয়ে নিচ্ছি চাউলগুলো আর এখন বসিয়ে দেবো ভাতটা। তো জল ছিল না, জলটা নিয়ে আসলাম বাইরের থেকে। আর এদিকে মেয়েদের জীবনটা কি জীবন বলো তো বন্ধুরা, এই তো সকাল দিকে উঠো, এই আগের মতোই একই কাজ রোজ রোজ করতে থাকো। তো এই ভাত রান্নাটা রোজই হয়। তো আমি একটু প্রণাম করে নিলাম ব্রহ্মদেবরে, কারণ আগুনটা জ্বালিয়েছি, প্রণাম তো করতে হয় তাই না বন্ধুরা। তো এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ এখানে গরম জল হাঁড়িতে বসিয়ে দিয়েছি। একটুখানি চা বানাবো, আর মগটা মানে ধোয়া ছিল না, এটাই ধুয়ে আনলাম। আর এখানে দেখো বরমশাই ঘুমিয়ে আছে এখন পর্যন্ত। ও মানে সকাল থেকে উঠেছে, বাবুটাকে খাওয়া দাওয়া দিল, আমি আর উঠলাম না সকাল থেকে, তার জন্য মানে ও খাইয়ে দিয়ে আবার ঘুমিয়ে পড়েছিল। তো এখানে দেখতে পাচ্ছি ওকে ডাকলাম, ও উঠছে এখন। ও বলছে কি বিছানাটা উঠিয়ে নাও, তারপর আমি উঠাচ্ছি, দেখতেই পাচ্ছ ও বলছে কি জলদি জলদি উঠিয়ে নাও, মানে ও যখন নাকি আমি উঠিয়ে নিই, এখন যদি না ওঠাই তখন আর কেউ ওঠাবে না জানে, তার জন্য এখন দেখবে আমাকে দিয়ে দেবে যে তুমি ওটা, আমি ওঠাবো না। ও হাসতে থাকবে। তো দেখতে থাকো বন্ধুরা, আর আমার ভিডিওটা আজকে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, কারণ জানি না আজকের ভিডিওটা আমি সারা সকাল থেকে কি কাজ করেছি, সারাটা দিন কি করছি, এগুলোই সব কিছু শেয়ার করছি তোমাদের সঙ্গে।
আর রোজ এরকমভাবেই তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করবো। তো দেখতেই পাচ্ছ আবার বরমশা উঠে পড়েছে। তো ও বলছে কি ভিডিও অন করেছো? আমি বলছি হ্যাঁ ভিডিও অন করেছি। দুদিন ধরে ভিডিও করতে পারি না ভালো করে, তার জন্য আজকে ব্লগ ভিডিও তো দিতে হবে, তাই না বন্ধুরা? তো তার জন্য আমি রেডি হয়ে গেছি ব্লগ দেওয়ার জন্য। এখন থেকে ডেলির ব্লগ করব। তো এদিকে দেখতেই পাচ্ছ আমি বিছানাটা গুছিয়ে একদম রেডি হয়ে বাইরের দিকে চলে এলাম। এদিকে ব্রাশ করছি, আর এদিকে তোমাদেরকে দেখাচ্ছি একটা ফুল গাছ। দেখো আমার ফুল গাছ কিন্তু অনেকটাই প্রিয়, ফুল গাছ লাগাতে কিন্তু অনেকটাই ভালোবাসি। তো দেখতে পাচ্ছ অনেক সুন্দর ফুল হয়েছে আমাদের এই গাছটাতে। এই এগুলো গাছ কিন্তু আমার বাপের বাড়ির থেকেই আমি এনে লেগে লাগিয়েছিলাম, তো অনেকগুলো হয়েছে। আর এদিকে দেখো বন্ধুরা আমি মুখ টুক ধুয়ে চলে এলাম। আর এখানে চাটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর রং হয়েছে, রং চা বানিয়েছি এখানে দেখতেই পাচ্ছ, ঢেলে নিচ্ছি গ্লাসে। তো চাটা আমি তো খাবো না সকাল দিকে, আমাদের বাবা খাবে, তার জন্য ঢেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো কে আমার মতো কে কে চা খাও না আর কে কে চা খাও বলে দিও কমেন্টে। আমি কিন্তু চা খাই না। আর এদিকে দেখো আমি ভাতটা বানিয়ে তারপর কতগুলো কাপড় নিয়ে চলে এলাম।
হ্যাঁ খাইছি, হ্যাঁ তাও খাইছি।
কাপড়গুলো ধুইতে লাগবো, কারণ অনেক দিন ধরে কাপড়গুলো মানে রেখে দিয়েছি, ধোয়ার হয় না, তার জন্য আজকে ভিজিয়ে নিয়েছি।
লেট্রিন ক্লিয়ার হয়েছে।
একটু পর ভাত টাত খাওয়া হলে তারপর ধুয়ে নেবো। তো বন্ধুরা দেখতে থাকো আমার ভিডিওটা, স্কিপ না করো পুরোটা। দেখতে পাচ্ছ অনেকগুলো কাপড় কিন্তু, আর কাপড় ধুইতে কিন্তু একদম ভালো লাগে না আমার। কার কার এরকম আমার মতো, আমি কিন্তু খুব আলসি কাপড় ধোয়াতে। এমনি অন্য কাজ দিয়েও কিন্তু করতে পারবো, কিন্তু কাপড় ধোয়া কাজটা একদম মানে আলসি লাগে। তো দেখতে পাচ্ছ কাপড় ধোয়া হয়ে গেল প্রায়। আমি এদিকে কাপড়গুলো লেড়ে দিচ্ছি, আর এদিকে বাবুটা একটা গাড়ি নিয়ে আসলো। ও বলছে কি মা গাড়িটা লাগিয়ে দাও। আমার বয়সটা কেমন হচ্ছে অবশ্য কমেন্টে জানিও, কারণ আমার বয়সটা একদম মানে বদলে গেছে, কারণ অনেক সর্দি কাশ হয়েছে, তার জন্য গলার আওয়াজটা মানে ড্যাম হয়ে গেছে। তো যেমনই বলেছি কেমন বলেছি অবশ্য কমেন্টে জানিয়ে দিও। আর আমার কাপড়গুলো দেখতে পাচ্ছ একদম লেড়ে দিয়েছি। আর রোদটা তামান উঠেছে আজকে, রোদটাও দিয়েছে যাতে সারাদিনে শুকিয়ে যাবে। সকাল সকাল কাপড়গুলো ধুয়ে নিয়েছি, অন্যদিন তো আমি বিকাল দিকে কাপড় ধুই, আজকে কিন্তু ধুয়ে নিয়েছি। রোজই বলি ব্লগ করব, ব্লগ দেবো, তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করব, কিন্তু আর ব্লগ শেয়ার করা হয় না। তো আজকে ঘুম থেকে উঠেই বললাম যে তোমাদের সঙ্গে ব্লগ না শেয়ার করলে হবেই না, তো যেরকমই পারে ওরকমভাবেই শেয়ার করব তোমাদের সঙ্গে। তো তোমরা প্লিজ একটু কমেন্টে জানিও আমার ব্লগ তোমাদের কেমন লাগে। তো জানি না কেমনভাবে কী করছি, নতুন তো তার জন্য এত কিছু জানি না, যেমনই আছি তো ওরকমভাবেই ব্লগ শেয়ার করছি, আর যেরকম আমার সমর্থ আছে ওরকমভাবে ব্লগ শেয়ার করছি, বুঝলে বন্ধুরা। তো যেমনই আছি ধরো আমার এত কিছু নেই যে ভালো করে দেখাতে পারবো, ঘর বাড়ি সব কিছুই দেখাতে পারবো ভালো ভালো, যেরকম ঘরে আছি আমরা ওরকম ঘরেই সব কিছু শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমার কাপড়গুলো লাড়া হয়ে গেল প্রায়। এখন আমি স্নান টান করে একদম রেডি হব, কারণ কয়েকটা ভিডিও বানাবো, রিলস ভিডিও। তো অনেক দিন ধরে দুদিন হয়ে গেছে ব্লগ ব্লগও করছি না, কিছু রিলসও বানাচ্ছি না তার জন্য। তো এখন কাপড় ধুয়ে তো কমপ্লিট, তো স্নানটাই করে নেবো। অন্যদিন কিন্তু সকাল দিকে স্নান টান করে নিই, আজকে কিন্তু স্নান করাও লেট হয়ে গেছে। তো সকাল দিকে উঠে ভাবলাম যে আজকে কাপড় কতগুলো ভিজাবো তার জন্য। তো বন্ধুরা এখানে দেখো স্নান করে আসলাম, এখন আমি চুলগুলো মুছে তারপর আমি রেডি হয়ে নেবো। আর বাবুটাকে অল্প কয়টা ভাত খাওয়াবো, কারণ আমি বলতে গেলে স্নান করার আগে বাবুটাকে স্নান করিয়ে তারপর আমি স্নান করতে গেলাম। তো দেখতেই পাচ্ছ এখানে আমি ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। আর বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্য কমেন্টে জানিয়ে দিও। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকের জন্য টাটা, বাই বাই। ভালো থাকো সবাই, সুস্থ থাকো। পরের ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সঙ্গে। Bye bye.